এটা আমরা জিরো মাইলেজগুলো আপনার fifty three point five zero থেকে fifty four point five zero, এটা আমরা চাচ্ছি thirty three.
আচ্ছা, thirty three, okay, thirty three mile. এটা হচ্ছে আলফার্ডের এক্সিকিউটিভ লাউঞ্জ বাংলা।
হচ্ছে কি আসলে বেসিক্যালি এটা ড্রাইভিং কমফোর্ট থেকে এই গাড়িটা সবচাইতে বেশি যে জিনিসটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে কি প্যাসেঞ্জার কমফোর্টটা।
হুম
সবাই আসলে প্যাসেঞ্জার কমফোর্টের জন্য এই গাড়িটা আসলে প্রেফার করে আর কি। হ্যাঁ, তো এখান থেকে আপনার টার্গেট আমাদের হচ্ছে গিয়ে one point fifteen to one point twenty five এরকম রেঞ্জের মধ্যে আসলে কেনা বেচা হয়।
হুম
ভ্যারিটা করে আসলে পয়েন্ট মাইলেজের উপরে, কালারের উপরে, অপশানসের উপরে, এরকমই আমাদের কেনা বেচা হয়।
তাহলে এটা কত দিয়ে সেল করছে?
এটা সেল করেছি forty five point one zero.
আচ্ছা, মানে এটাও পঁয়তাল্লিশ লক্ষ টাকাতে। রেড
এটা হচ্ছে Prius S Touring two thousand nineteen new shape, new shape pearl colour.
nineteen new shape একবারে। আচ্ছা, পার কালার, আর যেহেতু এটাও টপ অফ the line, এটার প্রাইস
এটাও আমরা আস্কিং চাচ্ছি আপনার থার্টি থ্রি।
Thirty three.
বর্তমানে নোয়া এবং স্কোয়ার, হ্যাঁ নোয়া স্কোয়ার ডাব্লিউ এক্স বি এগুলো যদি আমরা নিতে চাই আমাদের একটা বাজেট রাখতে হবে thirty three lakh to forty three lakh, এরকম একটা রেঞ্জে বাজেট রাখলে আমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে খুবই গরম, আপনারা হয়তো অনেকে জানেন যে আমি বাংলাদেশে আসছি। সো গাড়ির এসি টেসিগুলো ঠিক করে ফেলি। আর আজকে আমি ইন্টারেস্টিং একটি ভিডিও করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমি আজকে আপনাদেরকে বাংলাদেশে কারের শোরুমে নিয়ে গিয়ে বাংলাদেশের কারেন্ট যে কারের মার্কেট প্রাইস এগুলো দেখাবো। সবসময় আপনাদের আমি জাপান থেকেই ভিডিও দেখাই, আজকে একবারে ফিজিক্যালি আমি যাব বারিধারায় এবং কারের শোরুমে গিয়ে আপনাদেরকে আমি এখানে কারেন্ট যে বাংলাদেশের এখন মার্কেট প্রাইস চলছে এবং কি কি আইটেম আছে একজনের শোরুম আমি আজকে যাব এবং আপনাদেরকে সেখানে দেখাবো গাড়ির মার্কেট প্রাইসের ব্যাপারে। তো চলুন যাওয়া যাক। খুবই গরম ঢাকাতে, আর এখন আমি আছি নিকুঞ্জতে, এখান থেকে বারিধারা যাব। তো আমরা চলে আসছি শোরুমে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
It's been a long time. কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার শোরুম শোরুমে আজকে চলে আসছি আপনার।
জি, আসসালামু আলাইকুম। না, এটা তো আপনারই শোরুম, আপনি গাড়ি দেন বিধায় তো আমরা সেল করতে পারি।
না ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে। এটা আমার খুব ক্লোজ ভাই হাসবি ভাই। আর আমি যেটা বলছি যে আমাদের গাড়ির এখানে আসে, আর এখানে আসার চেয়েও ইম্পর্টেন্ট যে আমার খুব ট্রাস্টেবল পার্সন এরা, এবং এখান থেকে আপনারা যে কোনো গাড়ি নিতে পারেন। আপনি আজকে আমাদের কিছু গাড়ি দেখান।
আচ্ছা হচ্ছে আমাদের এই অল্প কয়েকটা দিনে গাড়ির বেশিরভাগ সোল্ড আউট হয়ে গেছে। এখন যে অ্যাভেলেবেল কিছু গাড়ি আছে ওগুলো আমরা দেখাচ্ছি।
আচ্ছা, সবার চাহিদা তো প্রিমিওতে বেশি।
এলিয়ন, প্রিমিও, প্রিয়াস এখন টপ ডিমান্ডিং বলা যায়, সর্ট অফ।
হ্যাঁ, অনেক অনেকগুলো প্রিয়াস দেখছি। প্রিয়াস কি খুব সেল হচ্ছে বেশি নাকি?
প্রিয়াস প্রিয়াসের সেলটা ভালো, মানে আমাদের আমাদের কাস্টমার ডিমান্ড একটু প্রিয়াসের ডিমান্ডটা বেশি।
ঠিক আছে। আর যেহেতু আপনার হচ্ছে যেহেতু হাইব্রিড, সো প্রিয়াসটা ভালো এখন।
প্রিয়াস এটা হচ্ছে top of the line F E X প্যাকেজটা দু হাজার বিশের আপনার ফাইভ পয়েন্ট জিরো কিলোমিটার।
থেকে শুরু করি, পাঠাইতেই থাকি। তো এইটার এখন মার্কেট প্রাইস কত? এখন তো জানি যে প্রচুর দাম বাড়ছে প্রিমিয়াম,
এটা আমরা এটা হচ্ছে দু হাজার দু হাজার বিশ ফাইভ পয়েন্ট জিরো মাইলেজ গাড়ি, মানে অকশন শিটে আমরা পেয়েছিলাম বিশ kilometre full load, full load, full load F E X,
মানে ফুলি ফুলি লোড একবারে লো mileage, সবচেয়ে যে premier যে সবচেয়ে হাই ডিমান্ড মানে package বলেন এবং টপ অফ the line বলেন, ফুলি লোড বলেন, এই ইএক্সের এবং হোয়াইট পার্ল কালার, পার্ল আর রেড ওয়াইনের ডিমান্ড বেশি, আর রেড ওয়াইনও আছে।
top of the line. Red ওয়াইনটা আমাদের আছে,
তো এখানে রেড ওয়াইনটা আছে, এটা এটাও ফুলি লোড না?
এটা এটা এফইএক্স প্যাকেজ।
আচ্ছা, এটা এপিআর। আচ্ছা, তো এইটার প্রাইস কত বলেন?
এটা আমরা সেল করেছি আপনার forty three point three zero. এটা হচ্ছে দু হাজার বিশের রেড ওয়াইন এফইএক্স,
তেতাল্লিশ লক্ষতে, তেতাল্লিশ লক্ষতে এটা অলরেডি সোল্ড হয়ে গেছে। এটাও কি সোল্ড?
এটা অলরেডি সোল্ড।
এটাও সোল্ড। তাহলে কাস্টমার আসলে কাস্টমার আসলে প্রি অর্ডার নেবে, সমস্যা নাই,
এটাও না, আমাদের আমাদের তো না প্রিয়টা না, আমাদের হচ্ছে গিয়ে তো লাইনে তো আছে, লাইনে আছে।
লাইনে আছে, কিছু না কিছু কিছু না কিছু আপনারা পাবেন, কোনো সমস্যা নাই। এটা দেখেন, এটা কত সেল করছে?
এটা সেল করেছি forty five point one zero.
আচ্ছা, মানে এটাও পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো রেড ওয়াইনটারই দাম কম কেন?
এটা হচ্ছে গিয়ে ফাইভ পয়েন্ট জিরো মাইলেজ ছিল, আর এটা ছিল ফোর পয়েন্ট ফাইভ আপনার fifty nine thousand kilometre, slightly difference.
slightly different আর কি। ঠিক আছে,
এটা হচ্ছে Prius S Touring two thousand nineteen new shape, new shape, pearl colour.
nineteen new shape একবারে। আচ্ছা, পার কালার, আর যেহেতু এটাও টপ অফ the line, এটার প্রাইস
এটাও আমরা আস্কিং চাচ্ছি আপনার থার্টি থ্রি।
থার্টি থ্রি। এটা হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা আস্কিং। আপনারা এখানে এসে একটু নেগোশিয়েট করে ভিডিও দেখে আসলে অবশ্যই আপনাকে কিছু ওনার করবে। <laughs> তারপরে
রাফসান ভাই যেখানে আসছে এখানে তো অনারের ইস্যু অবশ্যই থাকে।
হ্যাঁ, ওনার আর ওনার হচ্ছে ইম্পর্টেন্ট হলো, আমি আগেই বলি, আমি তো এমনি এই রিলেটেড ভিডিও আজকে কিন্তু প্রথম, বাংলাদেশে আমি কোনো শোরুমে যাই নাই, অনেকে আপনারা জিজ্ঞেস করেন, আর আমি দামও বলতে চাই না, বাট আমি যাদের সাথেই কথা হয় বা ইয়ে হয়, আমি বলি দাম টাম কমানো যায় না জাপান থেকে, বাট আপনার হচ্ছে যে ট্রাস্ট বা রিলায়েবল যে অরিজিনাল ডাটা, এইটা আপনাকে দিতে পারবো, তাছাড়া দিতে পারবো না, কারণ ডলার ভ্যালু অপশনের রেট অনুযায়ী দাম প্রত্যেক মাসে মাসে কম বেশি হয়। সো এই ক্ষেত্রে আপনাদেরকে বলতে পারবো না, বাট এখানে আসলে কি আপনারা অরিজিনাল অকশন শিট পাবেন এবং গাড়ির যে হিস্ট্রি এটা কোনো লুকাছুপি কোনো থাকবে না, এইটা আপনারা দিতে পারি। বাকিটার দাম আপনারা নেগোসিয়েট করে ফেলবেন। হচ্ছে এখন নেক্সট বাংলাদেশের high demanding high demanding car, যেটা আমি অলরেডি বলছি, এবং এটা জাপানের দিক থেকে আপনাদেরকে রিভিউ দিছি, বাট বাংলাদেশে ফুলি লোড এখানে শোরুমে রেডি এরকম এখনও দিই নাই। সো আপনি একটু ডিটেলসটা যদি বলেন।
এই গাড়িটা হচ্ছে গিয়ে টয়োটা করোলা ক্রসের টপ প্যাকেজ, আমাদের দু হাজার তেইশের গাড়ি।
টপ থেকে।
এটা এস গ্রেড, that means আমরা এটা ব্র্যান্ড নিউ হিসেবে কনসিডার করতে পারি।
আচ্ছা আচ্ছা, zero mileage,
এটা জিরো মাইলেজ, অকশানে হচ্ছে এটার মাইলেজ আছে ten kilometre only, ten kilometre.
ten kilometre, ten kilometre থাকে পোর্টে, জাহাজে উঠাইতে অকশন থেকে নিয়েও টেন কিলোমিটার ইয়া। সো এটা জিরো মাইলেজই বলতে পারেন, মানে জিরো মাইলেজই আর কি। আর এটার হচ্ছে যে টু টোন যেহেতু, আচ্ছা প্যানারোমিক, ও এগুলো তো ফিক্স থাকে।
Two tone না, এটা হচ্ছে panoramic, panoramic fix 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 panoramic.
হ্যাঁ, করলা ক্রসের তো ফিক্স, এখন আর ওই আগের সানরুফ নাই। আর ফুলি লোড তেইশের যেহেতু, এইটার প্রাইসটা কেমন আসবে?
এটা আমরা জিরো মাইলেজগুলো আপনার fifty three point five zero থেকে fifty four point five zero
আচ্ছা, যারা জিরো মাইলেজ এবং একবারে নতুনটা নিতে চান তাদের জন্য পার কালার।
pearl colour.
আর এগুলো মোটামুটি যদি আরও লো হাই মাইলেজ বা ধরেন একটু ওল্ড ওল্ড ব্যাক মেটাল নিতে চাই, সর্বনিম্ন কত থেকে?
আর ব্যাক মডেল যদি হয় আমরা তাহলে আমরা যদি হার্ড টপ হয় তো অ্যাট that case একচল্লিশ টু বিয়াল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আর হচ্ছে গিয়ে একটু মাইলেজ থাকবে ধরেন বিশ পঁচিশ পঞ্চাশের ভিতর মাইলেজ থাকবে, ওরকম গাড়িগুলো আমরা forty five to forty nine.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন এটা যদিও আগে তো ছিল না, মানে এখন আপনি যদি স্যাক্রিফাইস করেন সব কিছু, সব কিছু না কিছু একটা, তাহলে ফোর্টি ফাইভ ল্যাক্স দিয়ে আপনারা করলা ক্রসে চড়তে পারবেন। এবং এটা যেহেতু জিরো মাইলেজ, এইটার ব্যাপারটা আলাদা, এইটার প্রাইস বাট এটা এখন কমছে, বাট প্রথমে যখন আসছে তখন কিন্তু এটা সিক্সটি ল্যাক্স ছিল, যে ব্র্যান্ড নিউ মতো নিতে গেলে এইটা এখন মোটামুটি ভালো, গুড গুড ডিল।
তো প্রাইসটা একটু হাই, সিক্সটি ল্যাক্স ছিল।
তারপরে সিএইচআর, সিএইচআর এর ব্যাপারে খুব একটা বেশি এখানে ইন্টারেস্টিং ভিডিও নাই, এটা খুব পুরানো হয়ে গেছে।
সিএইচআর,
এটা খালি দামটা আপনি বলে দেন। এটা রেড ওয়াইন আর
এটা হচ্ছে red wine two thousand eighteen G L E D top of the line এইটিনে।
হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার red wine colour, five point thirty two thousand kilometre most probably if I'm not wrong. তো এটা আমরা চাচ্ছি thirty three.
thirty three, okay thirty three. Mileage কত বলছেন?
এটা ফাইভ পয়েন্ট বত্রিশ হাজার kilo, thirty two K
আচ্ছা, এটা মানে ভালোই আর কি, ফাইভ পয়েন্ট মানে তো বুঝছেন। আর জিএলইডি আছে, এটাও ফুলি লোড বলতে পারেন, সবচেয়ে ভালো।
G L E D, brown brown two seat, two tone two tone seat.
আচ্ছা, ব্রাউন আছে না? হ্যাঁ, তাহলে এটার দামও আপনারা জানলেন। এরপরে যেটা সবচেয়ে ইন্টারেস্টিং, যেটার ভিডিও আমারও মনে হয় জাপানেও করা হয়েছে কিনা আমার মনে নাই, বা জাপানে করা হলেও ওখানে কাছে প্রাইস হচ্ছে এটা। এটা হচ্ছে আলফার্ডের এক্সিকিউটিভ লাউঞ্জ। বাংলাদেশে আমার মনে হয় দুই তিন বছর আগেও খুব একটা বেশি গাড়িটা দেখা যেত না, হয়তো কিছু ফাইভ স্টার হোটেল ইউজ করতো বা কর্পোরেট, বাট এইবার ঢাকাতে দেখলাম যে এটা খুব বেশি চলতেছে। বাট চলতেছে খুব বেশি তার মানে না যে দাম কমছে, দাম আগের মতোই আছে, বাট মানুষ এটার কমফোর্টটা বুঝতেছে, কারণ এইটার ভিতরের যে সিট, এটা আমি এখন পর্যন্ত জাপানিজ গাড়িতে দেখি নাই। জাপানিজ লেক্সাসের কিছু গাড়ি আছে, সেটার ব্যাপার আলাদা, বাট এই দামের মধ্যে ইভেন জার্মানির গাড়িতেও দেখি নাই। এবং এটা প্লেনের সিট তো নর্মাল সিট হবে না, বিজনেস ক্লাসের মতো আপনি ফিল পাবেন।
এক্স্যাক্ট।
আর এক্সিকিউটিভ লাউঞ্জের এটার আলফার্ডের ভিডিওটা রিভিউটা আজকে ইন্টারেস্টিং হবে, এটার ব্যাপারে আপনি আমাকে একটু বলেন এবং দামটা বলে দিবেন, ভিতরটাও দেখাবেন।
এটা হচ্ছে কি আমাদের Alphard two thousand T two thousand twenty two thousand twenty এটা হাইব্রিড। এটা বেসিক্যালি আসে আপনার আড়াই হাজার সিসিতে, এটা পার্ল কালার, এটা আপনার টপ অফ the line. হচ্ছে কি আসলে বেসিক্যালি এটা ড্রাইভিং কমফোর্ট থেকে এই গাড়িটা সবচাইতে বেশি যে জিনিসটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে কি প্যাসেঞ্জার কমফোর্টটা।
হুম
সবাই আসলে প্যাসেঞ্জার কমফোর্টের জন্য এই গাড়িটা আসলে প্রেফার করে আর কি। হ্যাঁ, তো এখান থেকে আপনার অল মানে এসি, রুম লাইটিং, তারপর হচ্ছে গিয়ে টেম্পারেচার, সবকিছু আপনি এখান থেকে বসে কন্ট্রোল করতে পারবেন।
হুম এক্স্যাক্টলি। এবং ওপরে I think মনরূপও আছে, আবার এখানে মনিটরও আছে মনে হয়।
এবং সানরুফ, মুনরুফ দুটাই আছে, আর এখানে মনিটরও আছে,
আর এইখানে দুইজন তো বসলে, আবার এখানে ব্ল্যাক পর্দা টর্দা কার্টেন সব কিছু আছে।
কার্টেন শো আছে, কার্টেন।
হ্যাঁ, এইটা খুবই মজার একটা গাড়ি, আর জাপানে এটা ফ্যামিলি হলে খুব বেশি ইউজ করে। হ্যাঁ ভাই, তাহলে আপনি এটার প্রাইসের ব্যাপারে আমাকে একটু আইডিয়া দেন।
এই গাড়িটা হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ, এক্সিকিউটিভ লাউঞ্জ দু হাজার বিশ। তো এই গাড়িগুলো যদি আসলে আমরা সেলের টার্গেট আমাদের হচ্ছে গিয়ে one point fifteen to one point twenty five এরকম রেঞ্জের মধ্যে আসলে কেনা বেচা হয়। ভ্যারিটা করে আসলে পয়েন্ট মাইলেজের উপরে, কালারের উপরে, অপশানসের উপরে, এরকমই আমাদের কেনা বেচা হয়।
তাহলে এক কোটি দশ লাখ,
এক কোটি দশ থেকে এক কোটি বিশ পঁচিশ, বিশ পঁচিশ,
এক কোটি বিশ পর্যন্ত, পঁচিশ পর্যন্ত, তার মানে আপনাকে যেভাবে হোক এক কোটির উপরে যাইতে হবে। আপনি যদি হাই মাইলেজে নেন তাহলে হয়তো এক কোটির নিচে হয়তো নামবে না। হ্যাঁ, এক কোটির প্লাস, এখন প্লাস কতটুকু হবে এটা ডিপেন্ড করবে আপনি কতটুকু ভালো নেবেন।
এক কোটি প্লাস।
হ্যাঁ, এই যে আমরা নোহা পাইছি এখানে, নোহা গাড়ির যেহেতু অনেকগুলো আছে, নোহা এক্স যেটা নর্মাল আছে, নোহার মধ্যেও নর্মাল আছে, তারপর ডাব্লিউ এক্স বি আছে, অনেক পার্থক্য হয়।
স্কোয়ার, স্কোয়ার
এরপরে তো আবার স্কোয়ার আছে। এইটা আমরা দেখছি নোহা, এটার এটা কি ডাব্লিউ এক্স বি তো না?
না, বর্তমানে যে ভাইয়া যে জিনিসটা হয়েছে, আগে একটা সময় আমাদের মধ্যে প্রেফারেন্স ছিল আমরা স্কোয়ার ধরেন এমপিভি যদি ইউজ করি এটা রেন্ট কারের জন্য ইউজ করি, but scenario have been changed.
হ্যাঁ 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 হ্যাঁ
বর্তমানে কাস্টমার গ্রুপকে দেখা যাচ্ছে ওনার ফ্যামিলি ইউজের জন্য নোয়া নিচ্ছে, স্কোয়ার নিচ্ছে। এটার পিছনে মেইন রিজন হচ্ছে সেভেন সিটার।
হুম
আপনি যদি পারফেক্ট একটা সেভেন সিটার চান, আমাদের দেশের জন্য টয়োটা নোয়া, টয়োটা স্কোয়ারের বাদে কিন্তু আর কিছু নাই। বর্তমানে নোয়া এবং স্কোয়ার, হ্যাঁ নোয়া, স্কোয়ার, ডাব্লিউ এক্স বি এগুলো যদি আমরা নিতে চাই, আমাদের একটা বাজেট রাখতে হবে thirty three lakh to forty three lakh, এরকম একটা রেঞ্জে বাজেট রাখলে আমরা নোয়া, স্কোয়ার এইসব গাড়িগুলো পেয়ে যাই আর কি।
হুম এগুলো কিন্তু গত এক দুই বছর আগেও আরো অনেক, মানে পঁচিশ থেকে তিরিশের মধ্যে পাওয়া গেলেও এখন পঁয়ত্রিশের মধ্যে যেতে হবে।
এক্স্যাক্ট।
আপনার অ্যাড্রেসটা বলেন, কারণ আমাদের যারা কাস্টমাররা যদি কেউ আসতে চায় বা আমার ফ্যান ফলোয়ার, আপনার এই অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে বারিধারা জে ব্লক, যেটা হচ্ছে কি আমেরিকান এমবাসির আশেপাশেই, সেটা হচ্ছে কি আমাদের বারিধারা জে ব্লক রোড নাম্বার এগারো, হাউস প্লট নাম্বার নাইন।
নাই।
এটা এটা হচ্ছে ইমিডিয়েট গির্জার পিছে।
আচ্ছা আচ্ছা, এখানে যে কোকা কোলা মোড় বা গির্জা আছে বলেন, ওই গির্জার পাশে যে রোডটা আসছে ভিতরে যে ব্লকের দিকে, এখানে আসলে আপনি প্রথমে ডানে রাইটে আসলে left, অর্থাৎ এই জায়গায় আপনারা সবাই চিনবেন।
ওটা দিয়ে ঢুকে first right then first left, first
আরেকটা হচ্ছে যে এটা হচ্ছে এইখান থেকে সাউথ পয়েন্ট, যে এই যে দেখেন সাউথ পয়েন্ট স্কুলটা, এই যে এটা, সো খুব ইজি।
South Point school,
এবং গাড়িদের গাড়ির জগতে আপনারা যারা আছেন তারা সবাই জানেন যে যে ব্লকই বিখ্যাত, অর্থাৎ স্কুলের সাথে, এবং সবাই এটা খুব ভালোভাবে চিনতে পারবেন।
একদম সাউথ পয়েন্ট স্কুলের সাথে।
ভিতরে ঢুকলেই আর কি দেখতে পারবেন গাড়ির শোরুম এবং গ্যারেজগুলো সব এই জায়গাতেই। তো আজকে এই পর্যন্তই। আর এইখানে আসলে হাসবি ভাইয়ের সাথে দেখা হলে আমি থাকি না থাকি আমার রেফারেন্স দিবেন, ইনশাল্লাহ কথা হবে, আড্ডা হবে।
ইনশাআল্লাহ।
আর আমরা এরকম আবার নতুন যদি কিছু আসে আমি আবার এসে আবার রিভিউ করব। আর
আর ভাইয়ার কাছে রিকোয়েস্ট থাকবে, ফ্রিকুয়েন্টলি বাংলাদেশে আসবেন, ফ্রিকুয়েন্টলি আমাদের সাথে ভিডিও করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা করতেই থাকবো। আর আবার নতুন কি দু একদিনের মধ্যে আসবে কিছু?
রবিবার আমাদের একটা লট আসছে, ওখানে কিছু এক্সিও থাকবে আর কিছু সিএইচআর থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নেক্সট ভিডিওতে সেগুলো দেখাবো। এক্সিও অনেকে নিতে চাই, যেহেতু এটাই সবচেয়ে কম দামি JDM, তো এটা নিতে চাই। আর ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর হাসবি ভাই আপনাকেও thank you.
জি, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
রাফসান ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ এবং রাফসান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।